বাংলাদেশ ফেসিবাদ থেকে মুক্ত হল আমাদের প্রশ্ন ফেসিবাদের সবচেয়ে কঠিন সাক্ষী আজারুল ইসলাম সাহেব মুক্ত হলেন না কেন কোন জিনিস তাকে এখনো আটকে রাখতে বাধ্য করেছে কেন এই বৈষম্য আমরা তো নিজের থেকেই অন্যান্য নেতৃবৃন্দের মুক্তির দাবি জানিয়েছিলাম এ উদারতা আমরা দেখিয়েছিলাম উদারতা আমরা দেখিয়ে যাব কিন্তু আজার ইসলাম সাহেব কবে মুক্তি হবেন সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের কাছে আমরা তো চাইনি কল্পনাও করিনি এইভাবে আমাদেরকে রাস্তায় নামতে হবে প্রিয় আজার ভাইয়ের মুক্তির দাবিতে আমরা বাধ্য হয়েছি আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ প্রথম নয় শেষ নয় সমাবেশ বিক্ষোভ আন্দোলন অব্যাহত থাকবে তার জীবনের যে তেরোটি বছর হারিয়ে গেল এগুলা কেউ ফিরিয়ে দিতে পারবেন না আর মিনিট ভিতরে থাকুন আমরা তা চাই না আমরা ভদ্র কিন্তু আমরা বুকানোই আমাদের ভদ্রতার এই উপহারকে কেউ যেন দুর্বলতা মনে না করেন কদ্ররা যখন শক্ত হয় তখন কি পরিমাণ শক্ত হতে পারে সাড়ে পনেরো বছর তা বাংলাদেশ দেখেছে বাংলাদেশ জামাতে ইসলামী কোনো অপশক্তির কাছে কখনো নত মাতা জীবন দিয়েছে আপুষ করেনি বহু আপুষের প্রস্তাব আমাদের কাছে এসেছিল তারা ওই সমস্ত প্রস্তাবগুলোকে পায়ের তুলে ফেলে দিয়েছিলেন আমরা তাদের উত্তরস্বরী সুতরাং মেহরবানি করে আমাদের আর দর্জের পরীক্ষা নেবেন না তাকে মুক্তি দিন কেন আমাদের নিবন্ধন আটকে রেখেছেন নিবন্ধন তো জালিম সরকার কেড়ে নিয়েছিল সেই জুলুম আপনারাও কি আমাদের উপরে করবেন কেসিবাদের ভাষায় কেউ কথা বলবেন না কথা বলবেন রাজনীতিবিদের ভাষায় আমরা ওয়েলকাম করব অভিনন্দন জানাবো সমালোচনা করবেন চুমু দেব কিন্তু চক রাঙ্গাবেন না মেহরবানি করে এই সংগঠন কারো চক রাঙ্গানোর পরোয়া করে না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সুপ্রিয় দর্শক গতকাল বাংলাদেশ জামাতি ইসলামের পক্ষ থেকে দেশব্যাপী বিক্ষোভ সমাবেশ ও মিছিল হয়েছে আপনারা জানেন যে এটিএম আজহারুল ইসলামের মুক্তি এবং জামাতি ইসলামের নিবন্ধন ফিরিয়ে দেওয়া নিয়ে এই বিক্ষোভ করা হয়েছে তো দর্শক বাংলাদেশের মধ্যে সবচাইতে বড় যে বিক্ষোভ মিছিল এবং সমাবেশটা হয়েছে সেটা হচ্ছে ঢাকাতে ঢাকাতে আপনারা জানেন যে ঢাকা মহানগরী উত্তর এবং দক্ষিণ দুই মহানগরী মিলে একটা সমাবেশ করেছে তো সেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আমিরাজ আমার ডাক্তার শফিকুর রহমান ডাক্তার শফিকুর রহমানের এ পর্যন্ত যতগুলো বক্তব্য আপনারা শুনেছেন তার মধ্যে শ্রেষ্ঠ বক্তব্য গতকাল যেটা দিয়েছে ভিডিওর শুরুতে আপনারা সামান্য অংশ শুনলেন তো প্রিয় দর্শক এখানে আমি আর বেশি কথা বলবো না বেশি কথা বলা আমার মানায়ও না তো চলুন আমরা ডক্টর শফিকুর রহমানের সেই ঐতিহাসিক বক্তব্যটা আগে শুনে আসি বাংলাদেশের সবচেয়ে বড় মজলুম জননেতা জনাব এটিএম আজহার ইসলামের মুক্তির দাবিটা আয়োজিত এই জনসমুদ্রের সম্মানিত সভাপতি মঞ্চে বসা নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত ঢাকাবাসী নেট দুনিয়ার সুবাদে সংযুক্ত প্রিয় দেশবাসী আমি মহান আল্লাহ রাব্বুল আলমিনের শুক্রিয়া আদায় করার পাশাপাশি অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছে আপনারা সাক্ষী দুই হাজার নয় সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশ আওয়ামী ফেসিবাদের কবলে ছিল ফেসিবাদ প্রতিপক্ষ সংগঠন হিসাবে তার প্রথম হিংস্র থাবাটি বিস্তার করেছিল বাংলাদেশ জামাত ইসলামের উপর সকল শীর্ষ নেতৃবৃন্দকে এক এক করে তারা বন্দী করেছিল প্রথম বন্দী হওয়ার পর প্রিয় সংগঠন এটিএম আজহারুল ইসলামের উপর সেই সময়ের গুরুদায়িত্ব তুলে দিয়েছিল ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল হিসাবে সংগঠনকে তিনি নেতৃত্ব দিচ্ছিলেন পথের কাটা সরানোর জন্য বাকিদের ধারাবাহিকতায় ষড়যন্ত্র অব্যাহত রেখে তাকেও গ্রেফতার করা হল এক এক করে তেরোটি বৎসর অতিবাহিত হয়েছে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে তিনি আছেন এখনো তিনি মুক্ত হননি বাংলাদেশ ফেসিবাদ থেকে মুক্ত হল আমাদের প্রশ্ন ফেসিবাদের সবচেয়ে কঠিন সাক্ষী আজারুল ইসলাম সাহেব মুক্ত হলেন না কেন কোন জিনিস তাকে এখনো আটকে রাখতে করেছে কেন এই বৈষম্য আমরা তো নিজের অন্যান্য নেতৃবৃন্দের মুক্তির দাবি জানিয়েছিলাম উদারতা আমরা দেখিয়েছিলাম উদারতা আমরা দেখিয়ে যাব কিন্তু আজারুল ইসলাম সাহেব কবে মুক্তি হবেন সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের কাছে আমরা তো চাইনি কল্পনাও করিনি এইভাবে আমাদেরকে রাস্তায় নামতে হবে প্রিয় জাহাবাইয়ের মুক্তির দাবিতে আমরা বাধ্য হয়েছি আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ প্রথম নয় শেষ নয় সমাবেশ বিক্ষোভ আন্দোলন অব্যাহত থাকবে যাবেন এক এক করে বাকি মজলুমদেরকে যেভাবে মুক্তি দিয়েছেন সর্বশেষ মজলুমটাকেও দেশবাসীর বুকে মুক্তি দিয়ে ফিরিয়ে দিন তার জীবনের যে তেরোটি বছর হারিয়ে গেল এগুলা কেউ ফিরিয়ে দিতে পারবেন না আর তেরোটি মিনিট তিনি জেলের ভিতরে থাকুন আমরা তা চাই না আমরা ভত্র কিন্তু আমরা বুকানই আমাদের ভদ্রতার এই উপহারকে কেউ যেন দুর্বলতা মনে না করেন যখন শক্ত হয় তখন কি পরিমাণ শক্ত হতে পারে সাড়ে পনেরো বছর আমি কারো কথা বলবো না কে কি করেছেন কোথায় আপোষ করেছেন করেন না এটা আমার সাবজেক্ট না কিন্তু মহান আল্লাহর পর ভরসা করে মহান আল্লাহকে সাক্ষী রেখে বলেছি বলছি সাড়ে পনেরো বছর মহান আল্লাহর দেওয়া শক্তির কারণে মহান আল্লাহকে ভয় করার কারণে বাংলাদেশ জামাতে ইসলামী কোন অপশক্তির কাছে কখনো জীবন দিয়েছে করেনি বহু আপুষের প্রস্তাব আমাদের কাছে এসেছিল ফাঁসির কাস্টে নেতৃবৃন্দকে পাঠিয়ে দেওয়ার আগে জনে জনে দফায় দফায় প্রস্তাব এসেছিল বাংলাদেশের জনগণ জানে জীবিত অবস্থায় আল্লাহ সেই নেক বান্দারা বাংলাদেশের বীর সন্তানেরা তারা ওই সমস্ত প্রস্তাবগুলোকে পায়ের তুলে ফেলে দিয়েছিলেন আমরা তাদের উত্তর সুতরাং মেহরবানি করে আমাদের আর ধৈর্যের পরীক্ষা নেবেন না তাকে মুক্তি দিন কেন আমাদের নিবন্ধন আটকে রেখেছেন নিবেদন জালিম সরকার কেড়ে নিয়েছিল সেই জুলুম আপনারাও কি আমাদের উপরে করবেন এই জন্য কি হাজার জনতা জীবন দিয়েছে হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে আবার সেই বৈষম্য দেখার জন্য আমরা বাংলাদেশের মাটিতে আর কোন বৈষম্যকে বরদাস্ত করব না সকল বৈষম্যের কবর রচনা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ আমি প্রিয় সহকর্মীদের কাছে জানতে চাই সাড়ে পনেরো বছর জীবন দিতে যেমন ভয় করেন নাই গুলির সামনে বুক পেতে দিতে করেন নাই সর্বশেষ জুলাই আন্দোলনে যেমন করে দেশ দায়িত্ব এবং দেশ দেশপ্রেমের প্রমাণ পেশ করেছেন একটি মানবিক বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা পর্যন্ত আপনারা কি একই লড়াই করার জন্য প্রস্তুত আছেন ছাত্র যুবক ছাত্র যুবক বন্ধুদের কণ্ঠে কণ্ঠ মিলে বার পার বলতে চাই আবু সাইদ মুক্ত আবু সাইদ মুক্ত শেষ হয়নি যুদ্ধ এ যুদ্ধ চলবে ইনশাল্লাহ আমাদেরকে মেহরবানি করে কেউ নতুন করে আর চোখ রাঙাবেন না ভাষায় কেউ কথা বলবেন না কথা বলবেন রাজনীতিবিদের ভাষায় আমরা ওয়েলকাম করব অভিনন্দন জানাব সমালোচনা করবেন কিন্তু চক রাঙ্গাবেন নামে হেরবাণি করে এই সংগঠন কারো চক রাঙ্গানোর পরোয়া করে না আমার সম্মানিত ভাইরা দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে অতীতে ষড়যন্ত্র ছিল ফেসিবাদের পতনের পরেও ষড়যন্ত্র অব্যাহত আছে এক এক করে আল্লাহ তালা সকল ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়েছেন আমরা আশাবাদী একটা ঐক্যবদ্ধ জাতি আগামীতেও সকল ষড়যন্ত্র আল্লাহর সাহায্যে ব্যর্থ করে দিবে ইনশাআল্লাহ তাই আমার শেষ আবেদন আসুন দল মতের উর্ধে উঠে আমরা সব ধরনের ফেসিবাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াই আল্লাহ রাবুল আলমিন আমাদের ভাই এটি আমার ইসলামকে অবিলম্বে সসম্মানে আমাদের বুকে ফিরিয়ে দিন তাকে মুক্ত বাতাসে শ্বাস নেওয়ার তৌফিক আল্লাহ করুন। আমরা বিশ্বাস করি জমিনের মালিকের সর্বোচ্চ তার ফাই চূড়ান্ত ফসলা আমরা মহান দরবারে সেই ফসলা কামনা করছি আপনাদের সকলকে আজকের এই আয়োজন সফল করার জন্যে প্রিয় সংগঠনের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং মুবারক মা জানিয়ে আগত দিনের লড়াই সংগ্রামের আসপথে আবারও সংগ্রামী ভূমিকার রাখার উদাত্ত হবান জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ আজহার ভাইয়ের মুক্তি চাই দিতে হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ দর্শক আপনারা আমির জামাতের বক্তব্যটা শুনলেন তো আমির জামাতের বক্তব্যগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং আপনারা কে কোথায় থেকে ভিডিও দেখতেছেন এবং আপনারাও চান কিনা অতি দ্রুত আজার ভাইয়ের মুক্তি এবং জামাতি ইসলামের নিবন্ধন ফিরিয়ে দেওয়া হোক এটা আপনারা চান কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন দেবেন কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন নিত্য নতুন জামাত শিবিরের ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও পর্যন্তই সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ